মনে করো আমি ভিকটিম, আমার তুই খাওয়াবি, আমি কেমনে খাওয়াবি?
ভিকটিম না, আমার বাড়ির দরজা আমি গিয়েছিলাম, দরজা আটকে নিয়ে আমার দিকে আমি দরজা দিয়ে বেরোনো লাগবে।
আচ্ছা। হ্যাঁ।
দরজার সামনে দেখি এক পুরুষের জুতো, পুরুষ লোকের জুতো আছে কিনা। বাবা সত্য কথা বলি, হয় বাবা সত্য কথা বলতেছি বাবা।
পুরুষ লোক থাকলে আর যাবি না। হ্যাঁ হ্যাঁ
বোঝাইয়া বলি কি বাবাজিরা মুরব্বীরা বাসায় আছেন, কারণ অনেক সময় পুরুষ লোকের জুতো ভেতরেও থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা শুনেন কথা, বাবাজির মুরব্বীরা বাসায় আছেন, আমি মির্জাগঞ্জ থেকে আসছি।
হুম
এর খলিফা, অনেকের হাত নাই পাও নাই, প্রতিবন্ধী, বাবা কথা বলতে পারে না, সেই এতিমখানা দিয়েছি।
হুম
যদি বিশ্বাস ভক্তি হয়, সম্বলে থাকলে 10 টাকা 20 টাকা দিতে পারেন।
হুম
যখন ওই 10 টাকা 20 টাকা ধরেন একটা কথা, মহিলা আমাকে একটা আরেকটা কথা বলবো, ওই মানে চলে কি বলেন বাবা, তোমাকে আমি না আমার ঘরে পাগল ছিলাম, আপনাকে দোয়ায় ভালো হয়েছি, বিগত 12 বছর মার সেবা যত্ন করছি, মায়ের অসুখে ভোগছে, মায়ের আগে এই আলাইছি, এরপর স্বপ্নের করে মাওলার দিতে পাইছি, তার কারণে বলি যে ঘরে বালা মুসিবত দেখি আইন বরকত না, টাকা পয়সা চাম দেয় না, বিপদ আপদ অসুখ বিসুখ দেনায় ডুবডু মনে আসা পূর্ণ হয় না, সেই ঘরে তেল পড়া পানি পড়া সুতো পড়া দিয়ে যাই, যদি পারো তোর এই ঘরের উপরে মুগ্ধের কাপড় নাজিল হয়েছে।
হুম হুম।
বাবা ওরা বেশিরভাগ মুগ্ধের কাপড় বয়ান দিয়ে স্বর্ণ মন্য বাইর করে, সত্য কথা বলি আমি।
হ্যাঁ।
তোর ঘরে মুগ্ধের কাপড় নাজিল হয়েছে, কেন নাজিল হয়েছে এগুলো তো সন্দেহ যদি চাও তাই পাগল এক গ্লাস পানি পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের সহিত নিয়ে আয়। যখন পানি নিয়ে আয়, পানি যখন আনতে যায় তখন ওই সেকেন্ড থাকে যে হাতে লাগাইলে হাত পুরো মিটে হয়ে যায়, তখন ওই হাতে সেকেন্ড থাকে, সেকেন্ড লয় কম জানেন স্যার?
হুম। আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, বুঝলাম।
কয়েন বের করো।
জামার পকেটে থাকে বা যে কোনো জায়গায় থাকে।
আচ্ছা ঠিক আছে, বলো তুমি বলো।
আচ্ছা।
মোর কইতে দিন পানি মানে কত কইতে দিলেন, কত কইবেন কথা
ওই যে পানি পানি আছে, পানি আনতে পাঠাইছে।
আচ্ছা।
কোন জন্য কইলাম,
ওই যে পানি আনতে বলছে ইমানের সাথে।
হ্যাঁ পানি এনে দিছে মগু তো এখানে বস, কয় তো আমরা তো বন স্যার, আমি তো চেহারে বসি না, আমি নামাজের বসায় বসি না, তোমার নামাজ নামাজ দেয় আমি একই আস্তে আস্তে মনের ভিতরে ঢুকতে চাই। আমার তাহলে বসে দে পানিটাতে, এখানে বস। একটা কথা বলি, অনেক ঘরে অনেক অনেক ঘরের পাশে অনেক ঘর থাকে, তারপর এক কানে 10 কান, 10 কানে 5 কান। আমি আইছি গোপন ভাবে, তোরা দাওয়াত করে তোকে দুয়ার আনা নেই, এটা অলি আল্লাহর দাওয়াতে রোজা মুখে নিজ গুণে তোকে দুয়ারে আসা হয়। তাই পাগল আমি কিছু কথা বলে একটু মন দিয়ে শুনিস, তাহলে কি শুরু করে জানেন? আল্লাহ অলি, পাগল অলি, সেরা অলি, সাইজি সাই, আলিফ লাম মিম জিন, তুই আমার কাছে ঋণ, বরপীর আব্দুল কাদের জিলানী, মির্জা কুদস, এরত মক্কা শরীফ শোনাবে, তবা তবা তবা। এই কইয়া হেবার ফু দেয়, হেবার কয় কি জানেন, তোর এই ঘরের উপর থেকে রাত্রেবেলায় দেশ ছেড়ে, যে সংসারে ঘরের উপর থেকে রাত্রিবেলায় দেশ ছিল সে সংসারে হাজার টাকা রোজগার করলে সে টাকায় সাম দেয় না, পিসের সংসার পিছে থাকে, সামনের দিক জাগে না। অনেকে ভালো চোখে দেখে, অনেকে খারাপ চোখে দেখে, জমি নিয়ে মামলা মোকদ্দমা চলে, এটাও জমি দিয়ে মামলা মোকদ্দমা চলে, এটা জানছি কেমন হ্যাঁ না? ওই যে বাড়ির পাশে পোলা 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 মাই আরে অগতি ডাটা লওয়া হয়, ডাটা লই এই ডাটা যাই ওই নিজে প্রকাশ করা হয়, ওরা বিশ্বাস করে। তো বাবা, তোর এইগুলো না কোন তাবিজ তোমার বন্ধ করেন। তাবিজ মানে শিরেক, তাবিজ মানে শিরেক। এটা গ্লাভ কাপড়ের মাধ্যমে খতম করতে হবে, গ্লাভ কাপড়ের মাধ্যমে জিকির করতে হবে, কোরআন শরীফের মাধ্যমে সেজদায় গিয়া চোখের জল ফেলাইয়ে জমিনের সাথে কপাল টাহাইয়ে রাতে তিনটে করে থাকবে, তাহলে মাটিতে কপাল টাক দেয়।
হুম।
আর দালান হলা থাকলে দালানের কপাল টাক দেয়।
আচ্ছা।
টাক দিয়ে উড্ডি করে, পারবি? পারবি 10 গজ কাপড়ের 1000, 100 গজ কাপড়ের জন্য পারবি 10,000 টাকা পারবি? তখন ওই 10,000 টাকা যখন বয়ান দেয়, তখন 10,000 লইয়ে, কিন্তু 10,000 টাকার বয়ান তখন 10,000ই আনছে, তো টাকা তো আরও আছে।
হুম।
তখন আরও যদি আছে, কয়, 10,000 নিয়েছে, নিয়ে কয়, এই যে টাকা 10,000 আমাকে দিয়েছে মুক্তিয়ার কাপড়ের জন্য, তো দাবি আছে কোনো? কয় না, দাবি নেই। একটা কথা বলি বাবু, তুই 10,000 টাকা দিয়ে আনছো বা ওই টাকার লোক তো টাকা আরও আছে তোর কাছে, 10,000 টাকা, 10,000 টাকা তুই লইয়ে আইছো বাবু, টাকা লোকে টাকা আরও আছে, আমি আরও সময় পানি দিতে দেখি টাকা আরও আছে। বাবু, তোর কপাল তো সুখের দিন আসছে, পারবি? তোর ম্যানেজার যে টাকা আছে টাকা নিয়ে আসবি, আমি ওই টাকায় একটু চুমা দেবো, আর ওই টাকায় যদি 50 কোটি 1 কোটি টাকা হয়, তা বাড়ির দরজায় একটা মসজিদ করবি, আর মসজিদের পাশে একটা এতিমখানা করবি, আর 200 এতিম খাওয়াবি, গরিব দুঃখীকে সাহায্য করবি, পারবি? যদি না পারো তাহলে ওই টাকা তোর গায়েব হয়ে যাবে এখন। আর তুই এখন জায়গায় তোর নাক দিয়ে রক্ত ছুটবে। তুই দাওয়াত করে তুই দুয়ারে আনতে অলিল্লাহ দাওয়াত রোজামুখী নিজ গুণে তোর দুয়ারে আসতে হয়, পারবি? হয় বাবা, লইয়ে এই লইয়েছে টাহা নি না আমি টাহাটা কেমন?
আচ্ছা, যাই হোক, এটা কাহিনী শুনলাম। আজকের কি ঘটনা, কেমনে ঢুকছিলি?
হ্যাঁ,
আজকে এই যে বাসায়, এই যে বাসা থেকে তোমার ধরে নিয়ে আসলো, এখানে কেমনে ঢুকছো?
এখানে ঢুকছি কেন স্যার? এখানে যে আমি মানে কইছি মহিলাতে, মহিলা আমার কয়, বা আমি কি ওই জায়গা জমি নিয়ে দণ্ড করে, মহিলার মনে হয় জায়গা জমি নিয়ে কি যেন ঝামেলা চলে, তুমি কি ইয়ে পারো?
এগো কোনো নেশা জাতীয় কিছু খাওয়া নাই?
হ্যাঁ, সেকারিন খাওয়াইছি।
হ্যাঁ, সিগারেট খাওয়াইলে কি নেশা হয়ে যায়?
সেকারিন খাওয়াইলে মানে নেশা হয়ে যায়, আর মানুষ যা বলে তাই শোনে। আমি যা বলবো আমি তাই শুনবি।
এটা শয়তান লাভ না?
তুই কি আমারে বুঝাও?
বাবা, মোর পকেটে দানা আছে, যে পাঞ্জাবিটা হারাই দিয়েছে ওই জায়গায় পাঞ্জাবিটা এখন পড়েছে।
হ্যাঁ, স্যাকারিন খাওয়াইলে নেশা হয়ে যায়, তুই আমার বুঝাও। তুই এগো কি খাওয়াইছো?
শয়তান লাভ আছে।
বাবা, ওই জিগিদের মিডে পানি খাওয়াইছি, কিছু খাওয়াইনি, মিডে পানি খাওয়া।
এটা তো ঘুমাই পড়ছে।
মোর সেকারিন পানি বেশি ঘন করে খাওয়াইলে ঘুমাই যায় চোখের ভিতরে।
এই ঘরে ঢুকছিলি কয়জন?
আমি একা ঢুকছি স্যার, আর কেউ না। ঢুকছি একা, বাইরে এসছি একা। টাহা লই যে যাওয়া ধরছে, আর পোলায় আমার ধরছে, এই ঘরের ছেলে ধরছে।
নেশা খাওয়া নাই?
না, সেকারিনে পানি খাওয়াইছি, সেকারিন পানি খাওয়াইছি আর মাটি খাওয়াইছি।
তাহারা ঘুমাইছিল কসব?
হ্যাঁ।
মাটির লাগে সেকারিন মিলেই এবার খাওয়াই দিছি।
আরে।